গরু ধান চাষ, খুব সুন্দর গ্রামের দৃশ্য। গরু, এই যে গরু, হুম, খুব সুন্দর গরু গাড়ি দিয়ে হাল চাষ করা হচ্ছে গ্রামের, খুব সুন্দর দৃশ্য। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জোবরা হাটহাজারী, আহ গ্রাম জোবরা, থানা হাটহাজারী। এটার পাশে আমাদের জায়গা, এই যে খুব সুন্দর। এই যে আমাদের লাল শাক, আমার আমার আব্বুর এখানে জায়গা নিচে লাল শাক, পাশে ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশে কচু শাক। ওই যে বাউন্ডারি ওই মাথা, এখানে পাশে ঘর আছে। আবার এদিক দিয়ে বিল্ডিং আছে, দুই নম্বর গেট বিশ্ববিদ্যালয় বাজার, বাজারের পাশে দিয়ে রাস্তা, অনেকগুলো বিল্ডিং, ছাত্রছাত্রীরা থাকে পাশে। আবার এই তো এই যে এই যে হাল চাষ, ভালো লাগতেছে। নিজের গ্রামের বাড়ি, এটা আমার জন্মস্থান। আমি এখানে ছোটবেলা থেকে বেড়ে উঠেছি, এখানে বড় হয়েছি।
তাই।